হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা সকালে আবার তোমাদের সামনে চলে এলাম দু কাপ চা নিয়ে, কারণ সবার চা খাওয়া হয়ে গেছে, আমি আর বোন খাবো চা, কারণ বোন থেকে গেছিলো আগের দিনকেই, তাই দুজনের চা রেডি করে নিচ্ছি। আর রেডি করতে করতেই আজকে সেরকমভাবে রান্নাবান্না কিছু নেই, তাই ভাবছি যে আর কি কি কাজ আছে এক্সট্রা কাজগুলো সেরে নিয়ে, কারণ ওই বাড়িতেও আজকে করার সেরকম কিছু নেই, কারণ আজকে তো আশপান্নার দিন, সেজন্য এদিকের কিছু কাজ সেরে নিয়ে তবেই ও বাড়িতে যাব। তাই চলে এসেছি। আজকে সেভাবে রেডি হয়ে তোমাদের দেখাতে পারিনি, কারণ ওই দিকের কাজ সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেছিলো। চলে এসেছি বাপের বাড়িতে। মোটামুটি সবাই আসতে শুরু করে দিয়েছে। আসতে বলতে কি সেইভাবে কাউকেই বলা হয়নি, নিজেদের লোক আর কিছু জ্ঞাতি, কিছু আত্মীয় পরিজন, এই করতে করতেই তো অনেক লোক হয়ে যায়। তার সাথে আছে কিছু পাড়া প্রতিবেশী, সবাই আছি আমরা, সবাই একসাথে উপস্থিত আছি। একজনের অনুপস্থিতি বারবার অনুভব করছি। দেখতে থাকো তোমরা। সকাল থেকে সেরমভাবে ভিডিও আজকে করতে পারিনি, আসলে অনেক মানুষজন এসেছিলো, তাদের সাথে কথা বলতে বলতে আর সেইভাবে ভিডিও করা হয়নি। তারপরে বাড়িতে এসেছি, এসে জামা কাপড় চেঞ্জ করেছি, চাটা খাওয়া হয়েছে, অনেক কিছু হয়ে গেছে এর মধ্যে। তা এখন আবার ও বাড়ি থেকে ডাক পড়েছে, সবাই একসাথে হয়েছে, বোনেরা আজকে থাকবে, সেই জন্য একটু ও বাড়িতে যাচ্ছি। যদি পারি আমি অবশ্যই ভিডিও করব, তোমরা সাথে থাকো। তা মানে উৎসবটা তো আনন্দের নয়ই, কিন্তু তার মধ্যে দিয়েও আনন্দের একটা অনুভূতি হচ্ছে। আসলে সব কিছুর মধ্যেই আনন্দ বিরহ দুটোই তো মিলেমিশে একাকার হয়ে যায়। তা আজকেও সেরকম হয়েছে, অনেকের সাথে অনেকদিন পরে দেখা করে ভালো লাগছে, সবাই একসাথে হয়েছি, ভালো লাগছে। আর মাঝে মাঝে মেজো জেঠুকে জিজ্ঞাসা করছি সবাই এসছে খুশি তো, কি জানি হয়তো ওপর থেকে সাড়া দিচ্ছে, বলছে হ্যাঁ। তবে মুখটা বেশ হাসি হাসি, যেই ছবিটা ওখানে মানে বাঁধিয়ে রাখা হয়েছে, খুব হাসি খুশি মুখ, মনে হচ্ছে না জীবন্ত একটা চিত্র আমাদের সামনে আছে, আমরা অনুভব করছি প্রতিনিয়ত যে আমাদের সাথেই আছে। এই আনন্দটুকু নিয়েই আজকের দিনটা বিরহের মধ্যে দিয়েও ভালোভাবেই কাটলো এতক্ষণ পর্যন্ত। এখন যাই, ওরা ডাকছে, তোমরা সাথে থেকো, দেখি কি হচ্ছে ওদিকে। একটু গল্প গুজব হবে আর কি, কারণ একসাথে তো সবসময় হওয়া যায় না, সবাই তো কাজকর্মের মধ্যেই থাকে, তাই একটু ডাকাডাকি করেছে। আর এইদিকে ওরাও বাচ্চাগুলো আমার ঘরের মধ্যে বসেই ওরা গল্প গুজব করছে, আমি যাই ও বাড়িতে। আর আজকে রান্নাবান্নার একদমই ব্যাপার নেই, রাত্রিবেলা ওখানে খাওয়া দাওয়া, তাই যাই। তাই এই 3 দিন কিরমভাবে কেটে গেল। আর এইভাবেই হয়, প্রতিনিয়ত এক একটা দিন চলে যায়, আমাদের বয়স বেড়ে যায়, কিন্তু জীবনকে তো এগিয়ে নিয়ে যেতে হয় আর যেতে হবেই, এইভাবেই চলতে হবে সব কিছুকে সঙ্গী করে নিয়ে। তা চলো আমার সাথে ও বাড়িতে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। চলে এসেছি বাপের বাড়িতে, একদম সবাই একসাথে হয়ে গেছি। এখানে সব আমাদের নিজেদের, আমাদের বাড়ির লোক, নিজেদের বাড়ির লোক মানে কি বাপের বাড়ির সবাই, মানে জাতুতো খুড়তুতো ভাই বোনেরা আমরা একসাথে, আমাদের ফ্যামিলি, আর বাইরের কেউ নেই এখানে। আর আমাদের ছোটো ছোটো ছেলেমেয়েরা আছে, আমরা বোনেরা আছি, ভাই আছে, আবার নিচে কিছু আছে, কাকিমা জেঠিমারা সব নিচে আছে। এই কিছু গল্প গুজব, আর ওদিকে জামাইরা আছে, ছোটো কাকা আছে, সব ওই ঘরে আছে। তাই এরমভাবে তো সময় বা টাইম পাস করা যায় না, তাই সব কিছুকে আস্তে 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 আমরা ভুলে যাচ্ছি। ভুলে গিয়ে একে অপরের সাথে কথা, আনন্দ, গল্প গুজব এভাবেই কাটলো। এইভাবে এরকমই হয় জীবনে, সব কিছুকে ধরে থাকা যায় না। সব বিরহ বেদনাকে বিশেষ করে আমরা ঝেড়ে মুছে ফেলে দিতে চাই সব সময়, আর এইভাবেই আমরা ফেলে দিচ্ছি। আর এদিকে সব ক্লান্ত, সারাদিন সব এত হৈ হৈ করেছে, ক্লান্ত, কেউ শুয়ে পড়েছে, কেউ বসে আছে। চলে এসেছি নিচে। এই রাতের খাওয়া দাওয়া এইভাবে অনেক দিন খাওয়া হয়নি, একদম সবাই মিলে একসাথে মেঝেতে বসে খাওয়ার যে কি আনন্দ। সবাই বসে পড়েছে, এখানে শুধু আমরাই আছি, কাকা, তারপরে মা, কাকিমা, ভাই, ছোট ভাই, মেজো ভাই, বড় ভাই সবাই ছিল, আর এখানে জামাইরাও ছিল। আর খেতে দিচ্ছি সবাই মিলে। এইভাবেই হয় আমাদের বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয় না, এইভাবেই হয়। সেই বিয়ে অনুষ্ঠানই হোক আর কোনো দুঃখের অনুষ্ঠানই হোক, আমরা সবাই মিলে লেগে পড়ি। আর সকাল হয়ে গেছে, পরের দিন সকালবেলা, রাত্রেবেলা আর তোমাদের সামনে আসতে পারিনি। এবার ঘর দোর যেরকম পোছা পুছির পালা, এইভাবেই তো প্রতিদিন প্রতিনিয়ত চলতে থাকে। আবার পুরনো সেই রুটিনে আমরা ফিরে এসেছি। সকালবেলা সব কিছু পরিষ্কার করে নিয়ে এবার বেরোবে সব কিছু রান্না বান্না, কিছু রান্না বান্না আছে আর কিছু নতুন করে করতে হবে, কারণ <clears throat> আজকে হচ্ছে মঙ্গলবার, নিরামিষ পদ, সেই জন্য আমিষকে একটু দূরে রাখতে হবে। আর যদি বাচ্চারা আমিষ খেতে চায়, কারণ কিছু কালকের বাচ্চা খাবার না আছে, আর এখনকার যা দিনকাল পড়েছে খাবার তো নষ্ট করার নয়, সুতরাং বাচ্চাদের যারা খেতে চায়, আত্মা যাদের চায় তাদেরকে দিয়ে দেওয়াই ভালো। এইভাবেই বুঝে সুঝে আমরা খাবার দাবারগুলোকে রেডি করছি। আর সরিয়ে সারিয়ে মোছা, আর টেবিলের তলায়ও কিছু বালতি টালতি মানে লেগেছিলো তো কাজের বাড়িতে, সেগুলো আছে, সেগুলো আবার তুলে ফেলতে হবে। তা বলতে বলতেই রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে ডাল একদম টকবক করে ফুটছে, তার সাথে হাজব্যান্ডের জন্য একটুখানি অল্প করে ভাত বসিয়ে দিয়েছি, রেডি করে নিচ্ছি খাবার দাবারগুলো। দেখো এদিকে ভাত না খানিকক্ষণ হওয়ার পর আমি বন্ধ করে দিই। আর এদিকে শুক্তো বসিয়ে দেওয়া হয়েছে, শুক্তোটা এটাও একদম গরম করে নেওয়া হচ্ছে, কারণ কালকের কিছু শুক্তো না আলাদা করে সরানো ছিল, সেই শুক্তোটাই গরম করে নিচ্ছি।
আর তার সাথে সাথেই এবার টিফিন রেডি করতে হবে। টিফিনে সবাই বলছে চিড়ের পোলাওই খাবে, কারণ আটা মেখে তরকারি করে রুটি করার মতো টাইম আর নেই, তাই বাদাম ভেজে নিচ্ছি, চিড়ের পোলাও হবে বলে। আর চিড়ের পোলাওয়ের জন্য কিছু গাজর ছিল, আলু ছিল, সেগুলোকে কেটে রাখা আছে। একদম বসিয়ে দিয়েছি চিড়ের পোলাও, শুকনো লঙ্কা ফোড়ন আর জিরে ফোড়ন দিয়ে। আর চিড়েটা একটু মিডিয়াম যে চিড়েটা সেটাই নেওয়া হয়েছে, ফাইন চিড়েতে হয় না চিড়ের পোলাওটা, সেটা ভিজিয়ে জল ঝরানো আছে ওদিকে, সেটা দেখানো হয়নি। আর এদিকে বাদাম দিয়ে লাল শাক ভাজা, তার সাথে আছে বড়ি ভাজা, এই একটা রেডি হয়েছে পদ। আর ডাল, আর ওদিকে শুক্তো আছে, আর দই আছে, যদি খায় তো দিয়ে দেব। তা সেটা আর বারো করা হলো না, আর দেওয়াও হলো না। হাজব্যান্ড খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর এদিকে না বোন আজকে পুজোর দায়িত্বটা নিয়েছে, কারণ ও শেষে স্নান করেছে, ও আজকে পুজোর দায়িত্বটা নিয়েছে। পুজোটাও খুব সুন্দরভাবে করে, গাছ থেকে ফুল আজকে ওই তুলে এনেছে, আমি আর ছাদে যেতে পারিনি। দেখো গাছের ফুল দিয়ে কিভাবে আমার গোপাল সেজে উঠেছে। তার সাথে সাথে আজকে মঙ্গলবার বজরংবলীর পুজো আছে, আর আজকে মঙ্গলবার দিন ঠাকুরের ভোগে আমরা লাড্ডু দিই, তা সেই লাড্ডু আনা হয়েছে, লাড্ডু ঠাকুরকে দেওয়া আরম্ভ হয়ে গেছে। এইভাবেই বোন সকালবেলা পুজোটা করলো খুব সুন্দরভাবে। ও এলে পুজোর দায়িত্বটা ওকেই দিয়ে দেওয়া হয়। আর এদিকে দোকানের কিছু জল আছে, সেই জলগুলো বিকালবেলা দোকানে নিয়ে যাওয়া হবে। দেখে নাও আমার ঠাকুরের সিংহাসন সুন্দরভাবে সাজানো। আমি একটুখানি তোমাদের কাছাকাছি থেকে দেখাবার চেষ্টা করছি, দেখতে থাকো। আমার বজরংবলীকে জবার মালা পরানো হয়েছে, আর এদিকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে বোন। এদিকে সবার জন্য চিড়ের পোলাও, এই জন্য একটুখানি বেশি হয়েছে, প্রত্যেকেই খাবো আমরা। একদম রেডি হয়ে গেছে, গ্যাসটাকে এবার অফ করে দেবো। তারপরে কড়ার মধ্যেই থাক, আস্তে আস্তে হাজব্যান্ডের টিফিন তো আগেই রেডি করে দেওয়া হয়েছে, পরে একটু ঠান্ডা হয়ে গেছিলো বলে গরম করে নিচ্ছি, কারণ হাজব্যান্ড তো বেরিয়ে গেছে। আর এখানে বাদাম ভাজা ভেজে রেখেছি, বাদাম ভাজাটা খোসা ছাড়িয়ে না পরে আমি দিই, কারণ খোসা সমেত আর এখানে দিই না, যখন বাটিতে বাটিতে দিই তখনই দিয়ে দিই। সকালে জলখাবার নিয়ে বেশ বসে পড়েছি চিড়ের পোলাও। কালকে থেকে আজকের দিন পর্যন্ত এইভাবেই কাটলো। আর আজকে রান্নাবান্নারও একটুখানি চাপ কম আছে, যে নিরামিষ রান্নাবান্না, আর ও বাড়িতে ওরা তো আমিষ করবে, বাচ্চাগুলোকে দিয়ে দেবে।
তো এইভাবে কাটলো সব কিছু, সুখ দুঃখ মিলিয়ে জীবন, আর এইভাবেই কাটে প্রতিনিয়ত। দুঃখের আবহে একটা আনন্দের অনুভূতি পেলাম, কারণ সবাই তো নিজের লোক, সবাই একসাথে দেখলো তো আমাদের বাপের বাড়ির পুরো ফ্যামিলিকে, ফুল ফ্যামিলি হলে কতজন লোক হয়, যদিও অনেক লোক কমে গেছে। তাই প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো, আর প্রত্যেকে এইভাবে দুঃখের মাঝে আনন্দকে খুঁজে নাও। আজকের মতো তাহলে আসি, টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।